আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ। আজকে আমরা আছি উত্তরাতে। উত্তরায় আমরা শফিক ভাইয়ের ডিজাইন করা একটি বিল্ডিং আঁচল। আঁচলে আমরা এসেছি প্রজেক্টের প্রোগ্রেস গুলো দেখার জন্য। একই সাথে আমাদের সাথে এই বিল্ডিং এর যে ওনার বা স্পন্সর তিনিও আমাদের সাথে আছেন। তো আমরা আজকে এখানে এসেছি মূলত প্রজেক্ট ম্যানেজমেন্ট নিয়ে কথা বলতে, যে প্রজেক্ট ম্যানেজমেন্ট কেন প্রয়োজন বা কি কি এখানে করা হয়, অথবা আজকে যে আমরা এখানে আসলাম এখানে কি ঘটলো, কেন আমরা এখানে আসছি, এই জিনিসগুলো নিয়ে আমাদের এক্সপিরিয়েন্সড আর্কিটেক্ট শফিক ভাই কিছু কথা বলবেন। তো এই প্রজেক্টে আমরা Dhaka Designer প্রজেক্ট ম্যানেজমেন্টের কাজটা করছি, আর ডিজাইনার হিসেবে শফিক ভাই কিন্তু ফুল টাইম আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
সো বেসিক্যালি এটা একটা রেগুলার সাইট ভিজিট ছিল। একটা প্রজেক্ট যখন কনস্ট্রাকশন ফেজে থাকে তখন আহ, কিছু কিছু স্টেজে একটা সুপারভিশন প্রয়োজন হয়, আর্কিটেক্টদের সুপারভিশন প্রয়োজন হয়, ইঞ্জিনিয়ারদের আরো বেশি প্রয়োজন হয়। তো এটা ছিল একটা রেগুলার সুপারভিশন। বাট এই এই প্রজেক্টটাতে আমরা যেই প্রসেসে কাজ করতেছি, এই প্রসেসটাতে আমি মনে করি যে একজন আর্কিটেক্ট কাজ করে অনেক বেশি কমফোর্ট পাবে rather than another conventional method. তো সেটা হচ্ছে যে এই প্রজেক্টটাতে আমরা যেমন ডিজাইন করেছি, একটা আমরা আর্কিটেক্ট টিম এবং ইঞ্জিনিয়ারিং টিম ডিজাইন করেছি। এরপরে অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে আহ, যার ভবন মালিক যিনি ক্লায়েন্ট, উনি নিজেই এটা কনস্ট্রাকশনের বিভিন্ন ব্যাপারগুলো উনি নিজে ম্যানেজ করেন। কিন্তু এটা আসলে আমাদের এই বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এটা অধিকাংশ ক্ষেত্রে অনেকটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে যায়। এটার প্রজেক্টের কাজের কোয়ালিটি কন্ট্রোল থেকে শুরু করে কস্ট পর্যন্ত সবকিছুতেই দেখা যায় যে ওনার এই সেক্টরে এক্সপেরিয়েন্স না থাকার কারণে এটা অনেক ধরনের জটিলতার মধ্যে তাকে পড়তে হয়, লসের মধ্যে পড়তে হয়। তো আমরা এই প্রজেক্টটার ক্ষেত্রে আমরা প্রজেক্ট ম্যানেজমেন্টের জন্য Dhaka Designer আমাদের সাথে অ্যাড হলো। তারা প্রজেক্ট ম্যানেজমেন্টের দায়িত্বটা এখানে যখন নিল, তো এই প্রজেক্ট ম্যানেজার হিসেবে যখন তারা মধ্যবর্তী একটা জায়গায় কাজ করছে, অর্থাৎ এই প্রজেক্টটাকে নির্বিঘ্নে কনস্ট্রাকশনের জন্য যাবতীয় যা মেকানিজম আছে, অর্থাৎ এটার ম্যাটেরিয়াল প্রকিউরমেন্ট থেকে শুরু করে ইঞ্জিনিয়ার সিলেকশন থেকে শুরু করে টোটাল কাজটাকে সুপারভাইজ করা, এটার একদম ডে টু ডে এই প্রজেক্টটাকে একটা শিশুর মতো যে মানুষ করার কাজটা, এই কাজটাই একটা মধ্যবর্তী জায়গায় একটা প্রজেক্ট ম্যানেজমেন্ট কোম্পানি বা প্রজেক্ট ম্যানেজমেন্টের জন্য যে কোনো কোম্পানি যখন কাজ করে তখন তারা এই জিনিসটাকে ম্যানেজ করতে পারে। তো এতে করে যেটা হয় যে আমাদের অনেক দিক থেকেই আমরা কিন্তু এই এইটাতে সুবিধা পাচ্ছি। যেমন আমার প্রিন্সিপাল আর্কিটেক্ট হিসেবে, এই প্রজেক্টের আর্কিটেক্ট হিসেবে আমার আজকে সেকেন্ড ভিজিট, মানে অলরেডি আমরা ফাউন্ডেশন লেভেল পর্যন্ত উঠে গেছি। তো আমি বলবো যে এই লেভেল পর্যন্ত যে প্রত্যেকটা জিনিসকে যে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে আসা হয়েছে এবং এখন পর্যন্ত আমি কোনো এরর পাইনি। তো ওভারঅল কাজ যেভাবে গুছিয়ে করা হচ্ছে, এইটার পিছনে কিন্তু এই প্রজেক্ট ম্যানেজার তারা কিন্তু এই দায়িত্বটা তারা নিয়েছে, এই প্রেশারটা তারা নিয়েছে।
So I would say definitely say যে আহ, বড় প্রজেক্টের ক্ষেত্রে তো there is no alternate. যখন আহ, দুই চার পাঁচ লাখ দশ লাখ স্কোয়ার ফিটের যখন বিল্ডিং হয়, সেখানে project management is a must. কিন্তু ছোট প্রজেক্টের ক্ষেত্রে আমরা অনেক সময় আহ, মনে করি যে আহ, এটা হয়তো আমি নিজেই করে ফেলতে পারবো বা এনিহাও আমি ম্যানেজ করব, বাট আলটিমেটলি এটার সাফারার হতে হয় প্রজেক্টকে, সাফারার হতে হয় কোয়ালিটিতে, অনেকভাবে সাফারার হতে হয়, উনি নিজেও লুজার হন।
হুম।
তো ছোট প্রজেক্টের ক্ষেত্রেও প্রজেক্ট ম্যানেজমেন্ট একটা এক্সাম্পল হিসেবে আমরা এই- এইটার কথা বলতে পারি যে প্রজেক্ট ম্যানেজমেন্টটাকে এখানে ইন্ট্রোডিউস করা হয়েছে এবং অ্যাজ এ হোল দেখা যাচ্ছে যে আহ, আমরা ডিজাইনার হিসেবে আমরাও খুব স্যাটিসফ্যাক্টরি জায়গায় আছি, নিশ্চিন্তে আছি যে না, তারা পুরো বিষয়টাকে লুক আফটার করছে।
হুম।
অন the other hand ওনার যিনি, উনিও আমার মনে হয় বেশ একটু আহ, নিশ্চিন্তে আছেন যে না, একটা বড় টেকনিক্যাল টিম এটাকে হ্যান্ডেল করছে, এখানে ইরোর্স থেকে শুরু করে যে কোনো ধরনের ওয়েস্টেজ, যে কোনো ভুল, যে কোনো কিছুই হওয়ার সম্ভাবনা কম থাকছে। So I think this is a good practice এবং আহ, এটা ফিউচারে যে কোনো প্রজেক্টের ক্ষেত্রেই, ছোট বড় বিভিন্ন প্রজেক্টের ক্ষেত্রেই প্রজেক্ট ম্যানেজার আসলে এটা সময়ের দাবি।
গুড প্র্যাকটিস, হ্যাঁ।
এখন ধীরে ধীরে সব প্রজেক্টে ইন্ট্রোডিউস করা প্রয়োজন আসলে।
হুম হুম এটা আমি আহ, দুইটা পার্সপেক্টিভ থেকে একটু বলি কেন আসলে প্রজেক্ট ম্যানেজমেন্টটা যুগের দাবি বা কেন এটা আসলে একটা ম্যান্ডেটরি সার্ভিসে পরিণত হতে যাচ্ছে। একটা সময় ছিল যখন মানুষজন কিন্তু একটা এলাকায় পাঁচটা যদি বিল্ডিং থাকে সবগুলো দেখতে কাছাকাছি থাকতো, একই রকম দেখতে। মানে যে কন্ট্রাক্টর আজকে তার তিন নাম্বার বিল্ডিংটা করছে, সে কিন্তু আগে সিমিলার আরো দুটো বিল্ডিং কনস্ট্রাকশন করে তারপর এসেছেন। যে আর্কিটেক্ট করেছে বা যে যে সবাই আসলে রিপিটেটিভ কাজগুলো সেকেন্ড বাই টাইম বা থার্ড টাইম করার পরে প্রথমটা একটু ভুল হয়, দ্বিতীয়টায় কম, থার্ডটায় আরেকটু কম হয়। এখন রিকোয়ারমেন্ট হয়ে গেছে কি, আহ আলমগীর ভাই বলতে পারবেন যে প্রত্যেকে আসলে ইউনিক একটা ডিজাইন চায়। প্রত্যেক ল্যান্ড ওনার বা বিল্ডিং এর ওনার তার এক্সেপশনাল স্বতন্ত্রতা চায়।
একটু ব্যতিক্রম।
হ্যাঁ, আমরা যেমন জামা কাপড় কেনার ক্ষেত্রে যেমন স্বতন্ত্রতা চাই, আরেকজনের সাথে যেন কোনোভাবেই না মিলে। আজকে যদি আমি ওনাকে এই গেটআপে দেখে আমি এই প্যাকেজটা কিনবো না, I will try something different. তো প্রত্যেকটা বিল্ডিং এখন কিন্তু ডিফারেন্ট হয়, এক সেম প্লট সেম স্পেসিফিকেশনও বিল্ডিং হয়ে যায় ডিফারেন্ট। এখন একটা বিল্ডিং যখন ডিফারেন্ট হয়ে যায় তখন চ্যালেঞ্জটা হয়ে যায় কি, ওই বিল্ডিংটা আমার সাইট ইঞ্জিনিয়ারের জন্য নতুন, আর্কিটেক্টের জন্য তো নতুনই, কেউ কিন্তু আর রিপিটেটিভ কাজটা আর পাচ্ছে না। এখানে নতুন জিনিস মানে কি, একটা নতুন জিনিসে ভুল হবেই, হবেই বলা ঠিক না, ভুলের সম্ভাবনা বা কোনো একটা জিনিস মিস আউট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ আমি এমন কিছু করতেছি না যেটা আমি গত বছর করেছি, কিছু বেসিক জিনিস ছাড়া প্রচুর এলিমেন্টস আছে, ওই এলিমেন্টসগুলো মিস হয়ে যায়। এই কারণে আসলে একজন ম্যানেজার লাগে যে মূলত এই মিস আউট জিনিসগুলোকে খুঁজে বের করার চেষ্টা করবে। দ্বিতীয় আর একটা কারণ হচ্ছে, একটা বিল্ডিং যখন কনস্ট্রাকশন হয়, একটা বিল্ডিং ডিজাইন থেকে একটি জায়গায় চলে আসার জন্য যে প্রসেস, এটা আসলে একটা কোলাবোরেটিভ প্রসেস।
রাইট।
মানে এখানে অনেক মানুষ অনেকভাবে ফিডব্যাক দেয়। এখানে সাইট ইঞ্জিনিয়ার এমন অনেক ডিসিশন আছে দিয়ে ফেলবে যেটা হয়তো আর্কিটেক্ট জানে না বা জানানোর প্রয়োজন নাই। আর্কিটেক্ট অনেক ডিসিশন দেন যেগুলো হয়তো ইলেকট্রিক্যাল ডিজাইন যে করেছেন বা স্ট্রাকচার ডিজাইন করেছেন উনি এগুলো জানে না বা জানার প্রয়োজন নাই। আবার কোথায় কি ঘটছে সেটা আবার সবাইকে কিন্তু মাঝে মাঝে জানানো বা তাদেরকে আপডেট রাখা, এটা একটা পার্ট হয়ে যায়। আবার ল্যান্ড ওনার বা প্রজেক্টের যে অরিজিনাল ওনার যিনি এত টাকা খরচ করছেন তারও নিজের নিজস্ব অনেক কিছু চাহিদা থাকতে পারে যেগুলো কন্টিনিউয়াসলি জানা বা আর্কিটেক্টদেরকে জানানো, এইটা একটা কাজ হয়ে যায়। সো প্রজেক্ট ম্যানেজার কি করে, আপনি যদি কাউকে বাদ দিয়ে প্রজেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু উনি এখান থেকে ডিটাচ হয়ে যান এবং ডিটাচ হয়ে গেলে উনি কিন্তু ইম্পর্টেন্ট কোনো ইনপুট হয়তো বা ভবিষ্যতে মিস করে যেতে পারেন। প্রজেক্ট ম্যানেজমেন্টের একটা বড় কাজ থাকে কি, সবাইকে পার্টিসিপেট করার একটা প্ল্যাটফর্ম দিয়ে দেওয়া। মানে যখন এমন একটা পার্ট আসছে যেখানে একজন স্ট্রাকচার ইঞ্জিনিয়ারের আসা দরকার, প্রজেক্ট ম্যানেজমেন্ট তখন ওই স্ট্রাকচার ডিজাইনারকে ডাকবে, আর্কিটেক্টকে ডাকবে, ল্যান্ড ওনারকে ডাকবে, সাইট ইঞ্জিনিয়ারদেরকে ডাকবে, যখন যাকে ডাকা দরকার। কারণ ওই যে সেই জায়গাটায় ফেরত আসি, প্রথমত প্রজেক্টগুলো যেহেতু টোটালি ইউনিক এখন এবং ইউনিকনেসটা দিন দিন বাড়ছে, কখন ডাকতে হবে এটাও কিন্তু ফিক্স না। প্রত্যেকটা প্রজেক্টে কখন কে সাইটে আসতে হবে এটা আলাদাভাবে ডিসিশনের একটা বিষয় আছে এবং সাডেন অনেক কিছুই কিন্তু এখানে চলে আসে। তো এই কারণে এই দুইটা পার্সপেক্টিভ থেকে আমরা বললাম, প্রথমত প্রজেক্টের কন্টিনিউয়াস ইউনিকনেস এবং প্রত্যেকের পার্টিসিপেশনটাকে করার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করা। এই দুইটা কাজের জন্য আসলে প্রজেক্ট ম্যানেজমেন্ট অনেক ইম্পর্টেন্ট এবং জরুরি হয়ে যাচ্ছে এবং সামনের দিকে এটার প্রয়োজনীয়তা আরো বাড়বে।
বাড়বে, রাইট।
আর একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই, সেটা হচ্ছে কিন্তু আমার এক্সপিরিয়েন্সেও আমি বেসিক্যালি ছোট প্রজেক্টের পিএমসি কম করেছি। সো এটা আমার জীবনে করা দ্বিতীয় তিন কাঠা প্রজেক্ট যেটা আমি করছি। এর আগে আসলে এত ছোট প্রজেক্ট করা হয়নি। তো আলমগীর ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে কেন এত এক্সপিরিয়েন্স একজন আর্কিটেক্ট এবং স্ট্রাকচারাল ডিজাইনকে যে করেছে সে বাংলাদেশে one of the top structural designer, তো এত কিছু থাকার পরেও হোয়াই আপনি আবার কেন একজন পিএমসি বা প্রজেক্ট ম্যানেজমেন্টের দায়িত্ব আরেকজনকে দিলেন, কেন এক্সট্রা টাকা খরচ করতেছেন?
না, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। Thanks thanks Arif ভাই ফর এর কোশ্চেন্স। আসলে আমি যেটা মনে করেছি, আমি এই, এই বিল্ডিংয়ের ডিজাইনটা দেখার পরে আমার কাছে খুব কমপ্লেক্স মনে হয়েছে, একটু পুরো ডিফারেন্ট মনে হয়েছে। সেক্ষেত্রে আমার মনে হয়েছে না আসলে এটা আমার পক্ষে এটা আসলে হ্যান্ডেলিং খুব ডিফিকাল্ট। এই জন্য আমি এমন একজনকে খুঁজছিলাম যে আসলে এই কাজটা পুরোপুরি বুঝতে পারবে, যে বুঝতেই না পারে তাহলে সে সেখানে এরর বেশি হবে।
জি।
সে সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে Dhaka design is the right person to handle this project. হ্যাঁ, সেক্ষেত্রে আমি তাকে খুঁজে বের করেছি এবং আমার যে সাইট ইঞ্জিনিয়ার সেটাও শফিক ভাইয়েরই, আমার প্রিন্সিপাল আর্কিটেক্টই দেওয়া, উনিও আমার কাছে ইন্টারভিউ আমার কাছে মনে হয়েছে না সেও সাউন্ড, সব কিছু মিলে মনে হয়েছে আমাদের যে টিমটা হয়েছে টিমটা একদমই ইউনিক এবং আমার বিশ্বাস এখানে এরর আলহামদুলিল্লাহ হয়তো আর হবে না। এই এটা বোঝার জন্যে যে টিম দরকার পুরো টিমটাই প্রতি আমি স্যাটিসফাইড।
Thank
Thank you very
তা যাই হোক, আমার মনে হয় প্রত্যেককেই এই আর আরেকটা জিনিস যে এই যে প্রেশার, আমিও নিজেও অনেক ব্যস্ত থাকি, এই প্রেশার আমার পক্ষে নেওয়া ডিফিকাল্ট। সুতরাং আমি একটু নির্ভাব থাকতে চেয়েছি। আমি চাইছি ভুল টুল যেন না হয়, সুন্দরভাবে জিনিসপত্রটা গড়ে ওঠে। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্ত স্যাটিসফাইড।
right.